আগামী মাসেই নাকি শেষ হতে চলেছে বাংলা টেলিভিশনের সবথেকে দীর্ঘমেয়াদী সিরিয়াল। হ্যাঁ বন্ধুরা, স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া, আর এই অনুরাগের ছোঁয়ায় নাকি শেষ হতে চলেছে। টিভির পর্দায় আর দেখা যাবে না সূর্যদীপার সম্পর্কের রসায়ন। তবে অনেকদিন ধরেই দর্শকেরা আশঙ্কা করেছিল আর কিছুদিনের মধ্যেই নাকি শেষ হবে এই সিরিয়ালটি। প্রসঙ্গত, ছোট পর্দার জনপ্রিয় এই সিরিয়াল প্রাথমিকভাবে বোনের গল্প দিয়ে শুরু হলেও পরবর্তীতে নানা মোড়ে কাহিনী এখন ভিন্ন পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে। তবে অনেক দর্শকদের মনে এখন একটাই প্রশ্ন, এই ধারাবাহিকের পরিবর্তে কোন নতুন গল্প আনতে চলেছে চ্যানেল কর্তৃপক্ষ? টেলিপাড়ায় জোর গুঞ্জন, আগামী দিনে নাকি আসতে চলেছে এসভিএফ প্রোডাকশনের নতুন ধারাবাহিক। সম্ভবত এই সিরিয়ালের হাত ধরেই বহুদিন পর টেলিভিশনের পর্দায় ফিরতে চলেছেন জনপ্রিয় অভিনেত্রী সোলাঙ্কি রায়। আর এই জন্যই শেষ হচ্ছে অনুরাগের ছোঁয়া। অভিনেত্রীকে ছোট পর্দায় শেষবারের মতো দেখা গিয়েছিল গাঁটছড়া ধারাবাহিকে। জানা যাচ্ছে গল্পের অন্তিম পর্যায়ে রয়েছে সূর্যদীপার কাহিনী। মে মাসের শেষের দিকেই শেষ হতে পারে এই জনপ্রিয় সিরিয়াল। অন্যদিকে আবার সোলাঙ্কির বিপরীতে কোন নায়ক কিংবা নতুন ধারাবাহিকে কী ধরনের গল্প তা এখনও কিছুই জানা যায়নি। তো ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়া শেষ হয়ে যাবে সেজন্য আপনারা কি দুঃখিত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এইরকম নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।